তো যাই হোক, আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, আমরা না শুধুমাত্র আমি, কারণ ওখানে যাওয়ার কথা ছিল সুকৃতিরও। তো সুকৃতি যেহেতু নেই, আর সেহেতু আমি বললাম কালকেরই যে ও শ্বশুরবাড়িতে রয়েছে। আর আমি এই জাস্ট অফিস থেকে এলাম, এই অফিস থেকে এসে স্নান খাওয়া দাওয়া করে এই জাস্ট বেরোলাম। কিন্তু আমি বলবো না যে কোথায় যাচ্ছি, চলো ব্লগের মধ্যে থাকো, দেখতে পাবে যে কোথায় যাচ্ছি। ওকে, চলো রেডি হয়ে গেছে অলরেডি, অনেকটা সাতটাও বেজে গেছে, আমাকে অনেক দূর যেতে হবে। কোথায় যাচ্ছি চলো তোমার সাথে দেখা হবে।
তো বাড়ি থেকে বেরিয়ে ডাইরেক্ট গিফটের দোকানে গেছিলাম। তো কয়েকটা দোকান ঘোরার পরে আলটিমেটলি একটা দোকান পেলাম যেখানে শাড়িটা পছন্দ হলো। কারণ আমার সত্যি কথা বলতে শাড়ি সেরমভাবে পছন্দ করতে পারি না, আর যেটা আমার জন্য বিশাল চাপের হয়ে যায়। তো অলরেডি নেওয়া কমপ্লিট, এবার আমরা বেরোবো, চলো। তো অনেকটা আমরা চলে এসেছি। এসে আমি একটুখানি ওদের ফোন করলাম যে লোকেশনটা পাঠা আমাকে, কারণ কল্যাণ রোডে এতটা লেভেলের ধুলো, মানে চোখ মুখ পুরো একদম ধুলোই ধুলো হয়ে গেছে, কারণ কল্যাণী হাইওয়ে দিয়ে আমি এসেছি। আর বন্ধুটাকে ফোন করেছিলাম, ওকে বললাম যে তুই লোকেশন পাঠা, যে কোন জায়গায় তোরা আছিস। তো আমাকে হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠাচ্ছে বললো। আর এখানে একটু আড্ডাও মারলাম, একটা বন্ধুর সঙ্গে দেখাও হয়ে গেছিলো, সঙ্গে কথা বলে তারপর আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে। অলমোস্ট আমি চলে এসেছি, যেহেতু আজকের আমার বন্ধু আকাশের আজকে রিসেপশন পার্টি রয়েছে। অসাধারণ ডেকোরেশন করেছে, আর যেহেতু ফুলের কাজগুলো খুব সুন্দর করেছে। আর আমি এদিকে এন্ট্রি নিচ্ছি। আর প্রোগ্রামটা হয়েছিল নৈহাটি গোয়ালাপাড়া পার্ক বলে একটা জায়গা রয়েছে গঙ্গার ধারে, পুরো প্রপার গঙ্গার ধারেই প্রোগ্রামটা হচ্ছিল। এদিকে পুরো একদম স্টল লাগিয়েছে, অনেক রকমের স্টল ছিল। যেহেতু প্রথম প্রথম খুব বোরিং লাগছিল, কারণ সুকৃতিও আসেনি আমার সাথে। তো আসার পরে অনেক কারোর সঙ্গে দেখাও হলো, কারণ ওদিকে সৌমেনের বৌদি এসেছিলো, ওর বাবারা এসেছিলো, অনেক আমার পুরনো বন্ধুরা এসেছিলো, মাঠে যারা প্র্যাকটিস করতাম আগে আমি, সেই সব বন্ধুগুলো এসেছিলো, তাদের সঙ্গেও দেখা হলো। আর ওদের সঙ্গে কথাবার্তা বলার পরে অনেকটা নিজেকে ফ্রি মনে হচ্ছিলো, বোরিংনেসটা কেটে গেছিলো। আর ওইদিকে মিষ্টি ওইদিকে নাচছিল, তা আমি ওর ওর দিকেই যাচ্ছিলাম। তা ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কী হলো, নাচবি কখন?
তো যেহেতু আজকে দীপঙ্করের বার্থডে ছিল, আমরা সেলিব্রেট করলাম, আর রিসেপশন পার্টিও ছিল আকাশের। তো আমরা ওইগুলো কমপ্লিট করে আমরা খাওয়ার টেবিলের দিকে গেলাম, নাচ ফাচ করছিলাম আমরা সবাই মিলে। তো আসার সঙ্গে সঙ্গে দেখি যে একটা ব্যাচ অলরেডি খাচ্ছে, তো এইদিকের ব্যাচটা খালি হবে, তো আমরা ফাঁকা পেয়ে বসলাম। তো আমি বসেছিলাম, মিষ্টু বসেছিল, আর মিষ্টুর মাসি বসেছিল, আর মাসির বর আমার পাশে বসেছিল। বিশাল আমরা ইয়ার্কি ফাজলামো মারছিলাম। তো সত্যি খাবারের টেস্ট খুব ভালো ছিল। চলো ব্লগটা এখানেই শেষ করলাম। শুভরাত্রির।